আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই দেখতেছেন আমাদের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, যাদের বয়স আজকে একদিন। তো আমি ভিডিও পোস্ট করার পরে এক আপু আমাদের কাছ থেকে অর্ডার করেছিল যে ভাই আমাকে পঞ্চাশ পিস একদিনের বাচ্চাগুলো দিয়ে যান, কোথায়? খাসেরহাট। সো আমি আপুর জন্য প্যাকেট করা শুরু করে দিলাম এবং ধরতেছি বেছে বেছে যে এই এক এখানে হচ্ছে এই গ্রেডের বাচ্চা, এই বাচ্চার থেকেও যে ভালো বাচ্চা, মানে যে এই গ্রেডের বাচ্চার মধ্যে যে বাচ্চাগুলো একটু ভালো, সে আপুকে যেহেতু আপু আমার পুরনো কাস্টমার, এই জন্য আমি নিজে গিয়ে এবারও দিয়ে আসবো, যত রাতই হোক না কেন, কারণ বিকেলে অর্ডার করেছে। তো ওইখানে যেতে আমার প্রায় পঞ্চাশ ষাট মিনিট সময় লাগে, কারণ আমাদের এখান থেকে খাসেরহাট হচ্ছে প্রায় তিরিশ কিলোমিটার। সো আলহামদুলিল্লাহ, চলুন দেখা দেখা যাক, শুরু করা যাক যে আজকের ভিডিও। তো দেখেন আমি হচ্ছে হাঁসগুলোকে অলরেডি ধরা শুরু করে দিয়েছি এবং গুনতেছিলাম যে কিভাবে কী দেওয়া যায়, আর সুন্দর সুন্দর যে হাঁসগুলো আছিল ওইগুলো দেওয়ার চেষ্টা করতেছিলাম যে আপু যেন এখান থেকে দেখে আরও অনুপ্রেরিত হয় এবং আমার থেকে যেন আরও সবসময় হাঁসগুলো অর্ডার নেয় বা হাঁসগুলো কেনার চেষ্টা করে বা যে কোনো কিছু কেনার চেষ্টা করে, কারণ আপু আমাদের কাছ থেকে অনেক কিছু কিনেছে, কোয়েলের খাঁচা, কোয়েল পাখি, এর আগেও চীনা হাঁস নিয়েছে। তো এইভাবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যাদের হাঁসের দরকার হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো ধরনের পশু, হাঁস মুরগি এগুলো দিতে পারি, তবে একদিন আগে বুকিং করে রাখতে হয়। আর অবশ্যই আমরা বাইরে মানে মাদারীপুরের বাইরে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই না, আগে সব টাকা পেমেন্ট করতে হবে, তারপরে সব মাল পাঠাই। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।